এই সেই কুকুর, যে কুকুর সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে একটি কুকুর জান্নাতে যাবে, একটি কুকুর জান্নাতে যাবে। তো সেই কুকুরটি কোনটি? এই সেই কুকুর। তো তারপর সেই যুবকরা একটি পাহাড়ের সামনে আসলো, যেখানে একটি গুহা ছিল। তারা সেই গুহার মধ্যে প্রবেশ করলো। আল্লাহ যে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলেন, তাদের বয়স বাড়লো না, তাদের খাবার দাবারের কোনো প্রয়োজন হলো না, অথচ তারা জীবিত। তো এখান থেকে বিজ্ঞানীরা কিন্তু একটি ধারণা নিয়েছে। এই ধারণার উপরে কিন্তু বিজ্ঞানীরা এখন কাজ করছে। আপনারা যারা সাইফাই মুভি দেখেছেন, তো আপনারা দেখবেন যে যাদেরকে স্পেস মিশনে পাঠানো হয়, অর্থাৎ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে ঘটনাটি বর্ণনা করেছেন, সেখানে রয়েছে আধ্যাত্মিকতা, রয়েছে আল্লাহর নিদর্শন এবং রয়েছে সায়েন্টিফিক ব্যাখ্যা, মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা। তো এটা কখনোই ইতিহাস থেকে কপি করা নয়। ইতিপূর্বে আমি একটি ভিডিও বানিয়েছিলাম বাদশাহ জুলকারনাইন সম্পর্কে। মূলত আমি সেই ভিডিওটি বানিয়েছিলাম হিন্দু এবং নাস্তিকদের কোরআন নিয়ে মিথ্যাচারের জবাবস্বরূপ। তো সেই ভিডিওর আরও দুইটি ঘটনা রয়েছে। একটি হচ্ছে আসহাবে কাহাফের ঘুমন্ত গুহাবাসী সম্পর্কে, আর একটি রুহ সম্পর্কে। তো অনেকেই কমেন্ট করে এই আসহাবে কাহাফ সম্পর্কে একটি ভিডিও বানাতে বলেছিলেন। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি আরেকটি ভিডিও বানাচ্ছি আসহাবে কাহাফ অর্থাৎ ঘুমন্ত গুহাবাসী সম্পর্কে। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে যে আসহাবে কাহাফের যে ঘটনা, এই ঘটনা অনেক নাস্তিক সংশয়বাদীরা তারা দাবি করে এটা নাকি বাইবেল থেকে চুরি করা। নাউজুবিল্লাহ। আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই ধরনের কোনো ঘটনাই বাইবেলে উল্লেখ নাই। তাহলে তারা কেন বলে যে এটা বাইবেল থেকে চুরি করা? এটা বলার একমাত্র কারণ হচ্ছে যে এই যে যে ঘটনা, এই ঘটনা বাইবেলে না থাকলেও কিন্তু ইতিহাসে কিন্তু এই ঘটনা আছে। এখন আবার অনেকে বলতে পারেন যেহেতু ইতিহাসে আছে তার মানে ইতিহাস থেকে কোরআন এটাকে কপি করেছে। নাউজুবিল্লাহ, এটাও না। ইতিহাসে ছিল বলেই তো ইয়াহুদিরা মক্কার যে কোরাইশ ছিল, মক্কার কোরাইশদেরকে এই প্রশ্নটি করতে বলেছিল। যদি ইতিহাসে না থাকতো তাহলে তো তারা এই প্রশ্নটি করতে বলতোই না। সিম্পল, সোজা কথা। তো এই বিষয়ে আমি বিস্তারিত বাদশাহ জুলকারনাইনের যে ভিডিওটি, সেই ভিডিওতে আমি বলেছি। তো আপনারা এই ভিডিও শেষে আপনারা এখানে লিঙ্ক দেখতে পারবেন, অথবা আমি ডেসক্রিপশনেও সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও সেই ভিডিওটি দেখতে পারবেন। তাহলে আপনারা বিষয়টি আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। তবে এখানে কথা হচ্ছে যে ইতিহাসে যেভাবে ঘটনাটি বলা হয়েছে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে ঘটনাটি উল্লেখ করেছেন বলেছেন, আপনারা আশ্চর্য হবেন যে এই দুটির মধ্যে রয়েছে বিস্তর তফাৎ। ইতিহাসে যেভাবে ঘটনাটি বলা হয়েছে সেখানে শুধুই মাত্র এটা একটি ঘটনা, শুধুমাত্র একটি ঘটনা, গল্প। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে বলেছেন এটা একটা ঘটনা তো বটেই, আর এই ঘটনার মধ্যে আজকের যে বিজ্ঞান, আজকের যে মেডিকেল সায়েন্স এর ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনার মধ্যে দিয়েছেন। আপনারা ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ আপনারা কোরআনের এই মোজেজা দেখতে পারবেন। তো শুরুতে আমরা দেখি যে ইতিহাসে ঘটনাটি কিভাবে বর্ণনা করা হয়েছে। তো চলুন জেমিনিকে প্রশ্ন করি। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আমি তোমাকে কিছু প্রশ্ন করব। আমার আজকের প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে যে তুমি কি সেভেন স্লিপার্স অফ এফিসাসের ঘটনা জানো?
হ্যাঁ, আমি সেভেন স্লিপার্স অফ এফিসিয়াসের কিংবদন্তিটি জানি। এটি একটি প্রাচীন গল্প, যেখানে সাতজন খ্রিস্টান যুবককে তাদের বিশ্বাসের জন্য নির্যাতন থেকে বাঁচতে একটি গুহায় আশ্রয় নিতে হয়েছিল।
আচ্ছা, এই যে যে সেভেন স্লিপার্স অফ এফিসিয়াসের যে ঘটনা, এই ঘটনা কি বাইবেলের কোনো ঘটনা? বাইবেলের কি কোনো ভার্স নাকি এটা কি?
না, বাইবেলে সেভেন স্লিপার্স অফ এফিসিয়াসের কিংবদন্তির উল্লেখ নেই। এটি মূলত একটি খ্রিস্টীয় কিংবদন্তি, যা বিভিন্ন সূত্রে পাওয়া যায়। তবে বাইবেলের বাইরেও অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও ধর্মীয় ঘটনা রয়েছে। আপনি কি এইরকম অন্য কোনো ঘটনা সম্পর্কে জানতে চান?
আমি যতটুকু জানি যে এই ঘটনাটি ঘটার পরে লোকমুখে এই ঘটনাটি প্রচলিত ছিল। পরবর্তীতে একজন খ্রিস্টান লেখক তিনি এই ঘটনাটি তিনি একটি বইতে রূপ দেন, তাই তো?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এই কিংবদন্তিটি প্রথমে লোকমুখে প্রচলিত ছিল এবং পরে বিভিন্ন লেখক তাদের বইয়ে এটি লিপিবদ্ধ করেন।
আচ্ছা, তুমি কি আমাকে এই ঘটনাটির যে মূল ঘটনা সেটা কি তুমি আমাকে বলতে পারবে?
অবশ্যই আমি ঘটনাটি বলছি। রোমান সম্রাট ডেসিয়াসের সময়কালে এফিসিয়াসের সাতজন যুবক তাদের খ্রিস্টান বিশ্বাসের জন্য অত্যাচারিত হওয়ার ভয়ে একটি গুহায় আশ্রয় নেয়।
আচ্ছা, আমি যতটুকু জানি এই সাত যুবক সম্রাট ডেসিয়াসের সেনা সদস্য ছিল।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। কিংবদন্তি অনুসারে এই সাত যুবক সম্রাট ডেসিয়াসের সেনাবাহিনীর সদস্য ছিলেন। তারা তাদের খ্রিস্টান বিশ্বাসের জন্য পরিচিত ছিল এবং সম্রাট তাদের বিশ্বাস ত্যাগ করতে বলেছিলেন। কিন্তু তারা রাজি না হওয়ায় তাদের শাস্তি এড়াতে একটি গুহায় আশ্রয় নিতে হয়েছিল।
হ্যাঁ, তারপরে যখন রাজা সম্রাট ডিসিউস তিনি যখন জানতে পারেন যে এই যুবকরা তারা একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, তখন সম্রাট ডিসিউস তাদের সে গুহার মুখ বন্ধ করে দিতে বলেন তার সৈন্যদের, যেন তারা ক্ষুধায় তৃষ্ণায় তারা মারা যায়।
হ্যাঁ, সম্রাট ডেসিয়াস যখন জানতে পারেন যে যুবকরা গুহায় লুকিয়ে আছে, তখন তিনি গুহার মুখ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন। তার উদ্দেশ্য ছিল যেন তারা সেখানে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে মারা যায়। কিন্তু অলৌকিকভাবে তারা সেখানে না মরে গভীর ঘুমে তলিয়ে যায়। নতুন মালিক জমিটি কেনার পর তিনি যখন গুহার মুখ খোলেন, তখন যুবকেরা জেগে ওঠে। তারা মনে করে তারা মাত্র একদিন ঘুমিয়েছে। তারা রুটি কেনার জন্য বাজারে যায় এবং একটি প্রাচীন মুদ্রা দিয়ে দাম মেটানোর চেষ্টা করে। সেই মুদ্রা দেখে দোকানদার অবাক হয়ে যায় এবং ভাবে তারা হয়তো কোনো গুপ্তধন খুঁজে পেয়েছে। এরপর তাদের শহরের প্রশাসকের কাছে নিয়ে যাওয়া হয়। যুবকটি সেখানে পুরো ঘটনা খুলে বলে। এই ঘটনা শুনে সবাই অবাক হয়ে যায় এবং তারা যুবকটির সাথে গুহায় যায়। সেখানে গিয়ে তারা দেখে যুবকেরা সত্যিই বেঁচে আছে। এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ে এবং খ্রিস্টানদের বিশ্বাস আরও দৃঢ় হয়। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
তো এই ছিল খ্রিস্টানদের বইতে লেখা সেভেন স্লিপার অফ এফিসিউসের যে ঘটনা, সেই ঘটনা। তো এখানে এই গল্পটি শুনে আপনার কাছে কি মনে হলো, যে এমন কি মনে হয়েছে যে এটা কোনো একটা আধ্যাত্মিক বিষয়, মনে হয়েছে এটা একটা গল্প, গল্পের মতো মনে হয়েছে। আর এই যে ঘটনা তারা যে লিখেছে এটা সম্পূর্ণটাই তাদের দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ এই যে যে সাত যুবক তারা পাহাড়ের মধ্যে গেল, তাদের মধ্যে কি কথোপকথন হলো, তারা যে এত বছর গুহার মধ্যে ছিল, কিভাবে ছিল, এই ঘটনা সম্পর্কে কিন্তু মানে বলা নাই তাদের ঘটনায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কোরআনে কত সুন্দরভাবে এই ঘটনা তিনি বর্ণনা করেন। তো এখন আমরা দেখি যে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এই ঘটনাটি বর্ণনা করেছেন। তো ঘটনার শুরুটা সেমই, সম্রাট ডেসিয়াস, যদিও কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্রাটের নাম বলেন নাই, কিন্তু ঐতিহাসিকভাবে সে সময় এই সম্রাটেরই যুগ ছিল। তো সম্রাট ডিসিউস তিনি তার যে আয়ত্তাধীন যে রাজ্যগুলো ছিল তাদের সবাইকে তিনি রোমান যে দেবদেবী আছে তাদের উপাসনা করতে বলে, তাদের পূজা করতে বলে। তো আজকের যে তুরস্ক, এটা কিন্তু তৎকালীন সময় রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। তো এই তুরস্কের এফিসিউস শহরের মানুষ যারা ছিল তারা কিন্তু অনেকেই এক আল্লাহর ইবাদত করত, এক আল্লাহর উপাসনা করত। তো সেখানে ছিল এই যুবকরা। তো সম্রাট ডিসিউসের সেনারা যারা এফিসিউস শহরের নিয়ন্ত্রণে ছিল তারা সেখানকার সবাইকে এই রোমান দেবদেবীর পূজা করতে বলে। অনেকেই তাদের কথা মেনে নেয়, আবার অনেকেই গোপনে আল্লাহর ইবাদত বন্দিগি করে। আবার এই যে যে সাতজন যুবক তারা কিন্তু গোপনে ইবাদত বন্দিগি না করে তারা সেই সেনা সদস্যদের বিরুদ্ধে প্রতিবাদ করে। তারা তাদেরকে বলে যে এই যে যে তোমরা আমাদেরকে এই মূর্তিগুলোর উপাসনা করতে বলো, এই মূর্তিগুলো কি খোদা? এর কি কোনো প্রমাণ তোমাদের কাছে আছে? তারা এর কোনো জবাব দিতে পারে না। তারপর এই যুবকরা বলেন যে আমরা তো তারই ইবাদত করব যিনি এই আসমান এবং জমিন সমূহের প্রতিপালক। আমরা যদি তাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করি, অন্য কারো উপাসনা করি, তাহলে এটা হবে বড় অপরাধের কাজ। তারপর এটা যখন ধীরে ধীরে জানাজানি হয়ে গেল তখন তারা বলল যে আমরা যদি আল্লাহর ইবাদত, আল্লাহর উপাসনা করতে চাই তাহলে আমরা এখানে থাকতে পারবো না, আমাদেরকে অবশ্যই হিজরত করতে হবে বা গোপনে কোথাও চলে যেতে হবে। তারপর এই যুবকরা সেই শহর থেকে বেরিয়ে যায়। যখন তারা সেই শহর থেকে বেরিয়ে যাচ্ছিল তখন তাদের সাথ একটি কুকুর ধরে নিয়েছিল। হ্যাঁ, এই সেই কুকুর, যে কুকুর সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে একটি কুকুর জান্নাতে যাবে, একটি কুকুর জান্নাতে যাবে। তো সেই কুকুরটি কোনটি? এই সেই কুকুর, এই কুকুরটি জান্নাতে যাবে। তো তারপর সেই যুবকরা একটি পাহাড়ের সামনে আসলো যেখানে একটি গুহা ছিল। তারা সেই গুহার মধ্যে প্রবেশ করলো। সেই গুহার মধ্যে প্রবেশ করার পর তারা আল্লাহর কাছে একটি দোয়া করলো। সেই দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তুমি তোমার নিকট হতে আমাদের উপর রহমত নাজিল করো এবং আমাদের এই যে যে ব্যাপারটি, এই ঘটনাটা তুমি তো জানো, তুমি এটা সম্পাদন করে দাও। অর্থাৎ তারা আল্লাহর উপরে ভরসা করলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই দোয়া কবুল করলেন এবং তাদেরকে এক গভীর নিদ্রায় ঘুম পাড়িয়ে দিলেন।
তারপর তারা তো ঘুমিয়ে গেল, এখন তো তাদের যে শরীর সেটা তো সংরক্ষণ করা দরকার। তারা যেখানে ঘুমিয়েছিল সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যখন সূর্য উদিত হতো, সূর্য উঠত, তখন সূর্যের যে আলো গুহার ডান দিকে হেলে যেত। আবার যখন সূর্য ডুবে যেত তখন সূর্যের যে আলো তা গুহার বাম দিকে হেলে যেত। অর্থাৎ সূর্যের যে আলো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শরীরে পড়তে দিতেন না। কেননা দীর্ঘ সময় ধরে যদি তাদের শরীরে সূর্যের আলো পড়তো তাহলে সেই স্থানটা নষ্ট হয়ে যেত, শুকিয়ে যেত, পুড়ে যেত। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যের আলো তাদের শরীরে পড়তে দিতেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিদর্শন। তো এখানে একটি বিজ্ঞান লুকিয়ে রয়েছে। হ্যাঁ জেমিনি, আচ্ছা তুমি কি আমাকে এটা বলতে পারবে যে শুরুর দিকের বিজ্ঞানীরা পৃথিবী যে গোল আকৃতির এটা তারা কিভাবে বুঝতে পেরেছে?
প্রাচীনকালে বিজ্ঞানীরা সূর্যের আলো আর ছায়া দেখেও পৃথিবীর আকার সম্পর্কে ধারণা পেয়েছিলেন। তারা লক্ষ্য করেছিলেন, বিভিন্ন স্থানে একই সময় লম্বালম্বিভাবে দাঁড় করানো লাঠির ছায়া বিভিন্ন রকম হয়। যদি পৃথিবী সমতল হতো, তাহলে সব জায়গায় ছায়া একই রকম হতো। এই পর্যবেক্ষণ থেকেই তারা বুঝতে পেরেছিলেন পৃথিবী গোলাকার।
আচ্ছা, কোরআনে সূরা আল কাহাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ আসহাবে কাহাফের একটি ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, যখন সূর্য উদিত হয় তখন সূর্যের যে আলো পাহাড় বা গুহার ডান দিকে হেলে যায়, আবার যখন সূর্য ডুবে যায় তখন সূর্যের যে আলো তা পাহাড়ের বা গুহার বাম দিকে হেলে যায়। আচ্ছা, এই আয়াত থেকে কি পৃথিবী যে,
হ্যাঁ, এই আয়াত থেকে পৃথিবীর গোলাকার হওয়ার ইঙ্গিত পাওয়া যায়। যদি পৃথিবী সমতল হতো, তাহলে সূর্য সবসময় একই দিকে আলো দিত, হেলে যাওয়ার কোনো ব্যাপার থাকত না।
তো দেখেন এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী যে গোল আকৃতির তার একটা ইঙ্গিত দিয়েছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তাদের এই অবস্থা যদি কেউ দেখতো তাহলে তারা মনে করতো যে তারা জেগে আছে, অথচ তারা শুয়ে আছে। অর্থাৎ এখান থেকে এটা বোঝা যায় যে তারা যে ঘুমিয়েছিল, অর্থাৎ আল্লাহ যে তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন, কিন্তু তাদের চোখ খোলা ছিল। কেননা স্বাভাবিকভাবে যদি আমরা কারো চোখ খোলা দেখি তাহলে আমরা মনে করি যে লোকটি হয়তো বা জেগে আছে। তারপর আল্লাহ বলেন যে আমি তাদের ডান এবং বাম পাশ পরিবর্তন করাতাম। আর এখানেই আর একটা মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা রয়েছে, সেটা হচ্ছে যে আজকের ডক্টররা তারা একজন প্যারালাইসিস রোগীকে তারা বলেন, প্যারালাইসিস রোগী মানে যারা তাদের শরীর নাড়াতে চাড়াতে পারেন না, অনেকের পা অবশ হয়ে যায়, অনেকের হাত অবশ হয়ে যায়, তাদেরকে ডক্টররা কি বলেন, ওষুধের পাশাপাশি তাদেরকে থেরাপি দিতে বলেন অথবা তাদের হাত পা এগুলো নাড়াতে চাড়াতে বলেন, যেন সেই অংশটাতে রক্ত সঞ্চালন বজায় থাকে বা রক্ত সঞ্চালন হয়। এবং যারা একেবারেই তাদের পুরো শরীরটাই নাড়াতে চাড়াতে পারেন না, ডক্টররা বলেন তাদের পাশ পরিবর্তন করে দিতে ঘন ঘন, যেন তাদের যে অংশটা নিচে থাকে সেই অংশটা অবশ হয়ে সেখানকার টিস্যু, শরীরের যে টিস্যু থাকে সেটা যেন নষ্ট না হয়ে যায়। ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই ব্যাখ্যাগুলো আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগেই দিচ্ছেন কোরআনের মাধ্যমে। এই যে যে গুহাবাসী আল্লাহ যে তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন, তারা যদি একইভাবে ওইভাবে থেকে যেত হয়তোবা তাদের নিচের অংশ নষ্ট হয়ে যেত, অথবা নিচের যে মাটি ছিল তাদের শরীর খেয়ে ফেলতো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাশ পরিবর্তন করে দিতেন। আল্লাহ চাইলেই কিন্তু এখানে তাদের শরীর, তাদের পাশ পরিবর্তন না করিয়েও তাদেরকে লক্ষ লক্ষ বছর ওইভাবেই জীবিত রাখতে পারতেন। এটা আল্লাহর কাছে কোনো ব্যাপারই না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে বোঝাচ্ছেন, আমাদের মানুষকে মানে মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা দিচ্ছেন। সুবহানাল্লাহ, আল্লাহ মহান। এরপর আল্লাহ বলেন যে তাদের যে কুকুরটা ছিল তাদের সাথে, সেই কুকুরটি গুহার সামনে তার সামনের দুই পা প্রসারিত করে সেখানে শুয়েছিল। এরপর আল্লাহ বলেন, তুমি যদি অথবা কেউ যদি তাদের এই দৃশ্যটা দেখতো, এই যে যে অবস্থাটা দেখতো, তাহলে সেখান থেকে ভয়ে পালাতো। অর্থাৎ সেখানকার পরিবেশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন করে দিয়েছিলেন, এনভায়রনমেন্টটা এমন করে দিয়েছিলেন যে সেখানে কেউ ভয়ে যেত না। এরপর কেটে যায় অনেক বছর। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাগিয়ে তুললেন। এরপর তারা নিজেরা বলা বলি করতে লাগলো যে আমরা এখানে কতদিন পর্যন্ত শুয়েছিলাম। তাদের মধ্যে একজন বলল হয়তোবা একদিন, একদিনের কিছু সময় আমরা এখানে ঘুমিয়েছিলাম। তারপর তারা সবাই মিলে বলল যে আমরা এখানে কতদিন শুয়েছিলাম এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে যে ঘটনাটি, এই ঘটনাটি মানুষকে ওয়াকিফ হাল করতে চাইলেন, মানুষকে জানাতে চাইলেন। তারপর তাদের ক্ষুধা লাগলো, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তাদেরকে ক্ষুধার্ত করে দিলেন। তারপর তাদের সাথে যে মুদ্রা ছিল, কিছু মুদ্রা ছিল, সেই মুদ্রাগুলি তাদের একজনকে দিয়ে তারা বলল যে তুমি লোকালয়ে যাও, সেখানে গিয়ে যে খাবারটা উত্তম ভালো খাবার, সেই খাবারটা আমাদের জন্য কিনে নিয়ে আসো। এবং আরও বলল যে তুমি চুপে চাপে যাবে এবং চুপে চাপে চলে আসবে, যেন কেউ জানতে না পারে, বুঝতে না পারে। যদি কেউ জেনে নেয় তাহলে হয়তোবা আমাদেরকে হত্যা করবে, নয়তোবা তাদের যে মূর্তি পূজা আছে সেগুলো আমাদেরকে করাতে বাধ্য করবে। তো সেটা কখনোই উত্তম কাজ হবে না। তো তারপর সেই ব্যক্তি লোকালয়ের একটি বাজারে গেল, একটি দোকান থেকে কিছু রুটি কিনলেন। রুটি কেনার পরে তার সাথে যে মুদ্রাগুলো ছিল সেগুলো সেই দোকানদারকে দিলেন। সে দোকানি সে মুদ্রাগুলি দেখে চিনতে পারল না। তারপর সেই দোকানি তার পাশের দোকানদারকে দেখালো, সেও চিনতে পারলো না। তার পাশের দোকানদারকে দেখালো, সেও চিনতে পারলো না। এভাবে বিষয়টি জানাজানি হয়ে গেল। তো জানাজানি হয়ে যাওয়ার পরে সেই ব্যক্তি দেখলো যে কি হলো বিষয়টি, তো জানাজানি হয়ে গেল, তো এখানে আর থাকা যাবে না। তো সে তৎক্ষণাৎ সে গুহায় আবার ফিরে আসলো। কিন্তু ওইখানে যে দোকানিরা, তারা বিষয়টি জানাজানি হয়ে গেল, অনেকেই চিনতে পারলো যে এটা তো আজ থেকে তিনশো বছর আগের সম্রাট ডিসিয়াসের সময়কার মুদ্রা। তো এই বিষয়টা সেখানকার সকলের মাঝে জানাজানি হয়ে যাওয়ার পরে তারা বিষয়টি বুঝতে পারে যে আমরা তো লোকমুখে শুনেছিলাম যে ওই সময়ে কিছু ব্যক্তি যারা তাদের ঈমান রক্ষা করার জন্য তারা আত্মগোপনে চলে গিয়েছিল, এরাই কি তাহলে সেই ব্যক্তি কিনা। তারপরে তারা তাদেরকে খোঁজার চেষ্টা করে, একসময় তারা সেই গুহাটি পেয়ে যায়। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আর কিছু বলেন নাই যে ওই ব্যক্তিটি ফিরে আসার পরে কি হলো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কোরআনে বলেন নাই, সংক্ষেপ করে দিয়েছেন। হয়তোবা সেই লোকগুলো তাদেরকে দেখেছিল, হয়তোবা দেখে নাই, কিন্তু মনে হয় যে তারা দেখেছিল। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন যে তারা বলাবলি করতে লাগলো যে তাদের সংখ্যা মোট তিনজন ছিল, তাদের চতুর্থটি ছিল তাদের কুকুর। আবার কেউ কেউ বলতে লাগলো যে তাদের সংখ্যা ছিল মোট পাঁচজন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। আবার কেউ কেউ বলতে লাগলো যে তাদের সংখ্যা ছিল সাতজন, অষ্টমটি ছিল তাদের কুকুর। এভাবে তারা বলাবলি করতে লাগলো। তার মানে তারা হয়তোবা কিছুটা দেখেছিল অথবা তারা শুনেছিল লোকমুখে যে তাদের সংখ্যা কত ছিল। এরপর তারা বলতে লাগলো যে তারা মোট তিনশো নয় বছর পর্যন্ত ঘুমিয়েছিল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তাদের সংখ্যা কত ছিল এবং তারা মোট কত বছর ঘুমিয়েছিল, কতকাল ছিল, এই সম্পর্কে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এখানে আরও একটি বৈজ্ঞানিক তথ্য রয়েছে, সেটা হচ্ছে যে তো এই যে যে আসহাবে কাহাফের এই যে যে যুবকরা আল্লাহ যে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলেন, তাদের বয়স বাড়লো না, তাদের খাবার দাবারের কোনো প্রয়োজন হলো না, অথচ তারা জীবিত। তো এখান থেকে বিজ্ঞানীরা কিন্তু একটি ধারণা নিয়েছে, এই ধারণার উপরে কিন্তু বিজ্ঞানীরা এখন কাজ করছে।
So the ancient texts suggest they remained in this suspended state for centuries.
আপনারা যারা Sci fi movie দেখেছেন তো আপনারা দেখবেন যে যাদেরকে স্পেস মিশনে পাঠানো হয়, অর্থাৎ অ্যাস্ট্রোনট, তাদেরকে একটি পটের মধ্যে ঘুম পাড়িয়ে রাখা হয়। সেটাকে বিজ্ঞানীরা বলে যে ক্রায়োস্লিপ, অর্থাৎ তার শরীরকে একটি পটের মধ্যে রেখে তাকে এক ধরনের একটি মেডিসিন দেওয়া হয় বা ঘুম পাড়িয়ে রাখা হয় যেন তার বয়স না বাড়ে, তার খাবার দাবারের কোনো প্রয়োজন না হয় এবং প্রাকৃতিক যে কাজ আছে সেগুলোরও যেন কোনো প্রয়োজন না হয়। তো এটা শুধুমাত্র মুভির মধ্যেই কিন্তু সীমাবদ্ধ, এখনও কিন্তু বাস্তবে এই ধরনের কোনো কিছু বিজ্ঞানীরা কিন্তু আবিষ্কার করতে পারে নাই। কিন্তু বিজ্ঞানীরা এই ধরনের পট বা এই ধরনের কোনো মেডিসিন যেগুলো মানুষের শরীরে প্রবেশ করিয়ে তাকে দীর্ঘ সময় ঘুম পাড়িয়ে জীবিত রাখা সম্ভব, এই ধরনের মেডিসিনের উপরে তারা কাজ করছে। কেননা দেখেন, আমাদের যে চাঁদ আছে, চাঁদে যেতে সময় লাগে তিন দিন, এটা কাছে, এটা সমস্যা নাই, তিন দিন একজন মানুষ থাকতেই পারে। কিন্তু আমাদের যে মঙ্গল গ্রহ, যেখানে প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব বলে ধারণা করেন বিজ্ঞানীরা, সেখানে যেতে একটা স্পেসশিপের সময় লাগে ছয় মাস থেকে নয় মাস। তো সায়েন্টিস্টরা যদি মঙ্গল গ্রহে মানুষ পাঠিয়ে রিসার্চ করতে চান, তাহলে সেই মঙ্গল গ্রহে তো মানুষ পাঠাতে হবে, তাই না? তো পাঠানোর জন্য সময় লাগবে কতদিন? ছয় থেকে নয় মাস। তো এই ছয় থেকে নয় মাস যাদেরকে পাঠাবে তাদেরকে এই রকেটের মধ্যে, ছোট্ট একটি কক্ষের মধ্যে এভাবে ছয় থেকে নয় মাস থাকা কখনোই সম্ভব না। কেননা তাদের খাবার দাবারের প্রয়োজন হবে, তাদের যে প্রাকৃতিক যে কাজগুলো আছে সেগুলো করার প্রয়োজন হবে। তো এই ধরনের কাজগুলো করার জন্য তো বিজ্ঞানীদেরকে সেই মানে রকেটের মধ্যে, সেই স্পেস যানের মধ্যে এই ধরনের সবকিছু ব্যবস্থা করে তারপর দিতে হবে। কিন্তু এটা আসলে এতটা সহজ কাজ না। এই জন্য বিজ্ঞানীরা সরাসরি মঙ্গল গ্রহে মানুষ পাঠাতে পারছে না। কিন্তু যদি সায়েন্টিস্টরা এই ধরনের একটি মেডিসিন, এই ধরনের একটি পট আবিষ্কার করতে পারতেন, তাহলে তাদের জন্য মঙ্গল গ্রহের মিশন অনেক সহজ হয়ে যেত। মূলত এই যে যে ক্রায়োস্লিপের এই ধারণাটি, আমি মনে করি যে এটা কোরআন থেকে নেওয়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই ঘটনার মাধ্যমে মানুষকে হয়তোবা একটা ইঙ্গিত দিয়েছেন বা বুঝিয়েছেন যে তোমরা চেষ্টা করো, হয়তোবা তোমরা পারলেও পারতে পারো। তো এখানেও কিন্তু একটি বৈজ্ঞানিক তথ্য দেওয়া আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তো দেখা যাক হয়তোবা বিজ্ঞানীরা বা সায়েন্টিস্টরা তারা ভবিষ্যতে এই ধরনের কোনো মেডিসিন বা পট আবিষ্কার করলেও করতে পারে। এবং এই যে যে আসহাবে কাহাফের যে ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বর্ণনা করেছেন, এখানে আরও অনেক তথ্য রয়েছে, অনেক শিক্ষা রয়েছে আমাদের জন্য। এটা নিয়ে যদি কথা বলতে যাই আমার মনে হয় যে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে। তার মধ্যে কয়েকটা আমি সংক্ষেপে উল্লেখ করি। একটা হচ্ছে যে আপনি যে মুসলিম, এটা আপনাকে বলতে হবে, আপনি মানুষকে বলবেন যে হ্যাঁ আমি মুসলিম, আপনি গোপন করতে পারবেন না। তারপরে আপনাদেরকে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারপর হচ্ছে আপনি যেখানে আপনার ধর্ম ঠিকমতো পালন করতে পারবেন না, সেখান থেকে আপনাকে হিজরত করে অন্য জায়গায় চলে যেতে হবে। তারপরে সর্বদা আল্লাহর উপরে ভরসা করতে হবে। তারপর খাবার দাবার ব্যাপারে আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে, ভালো খাবার খেতে হবে। আরও অনেক শিক্ষা আছে এই ঘটনার মধ্যে, যা খ্রিস্টানদের বইতে লেখা ওই ঘটনার মধ্যে নাই। তারপর তারা বলতে লাগলো যে আমরা তাদের উপরে একটি মসজিদ নির্মাণ করব। তো মসজিদ নির্মাণ করেছিল কিনা এই বিষয়ে কিছু বলা নাই, তবে যেই স্থানে এই ঘটনাটি ঘটেছিল সেই স্থানে এখনো কিছু ওই সময়ের নির্মাণকৃত কিছু ধ্বংস অবশেষ দেখা যায়, কিছু নির্মাণ শৈলী দেখা যায়। হয়তোবা তারা মসজিদ নির্মাণ করেছিল যার ধ্বংস অবশেষ এখনো সেখানে রয়েছে। তো এই ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে ঘটনাটি বর্ণনা করেছেন। তো এখন আপনার কাছে কোন ঘটনাটি সবথেকে বেশি আশ্চর্যপূর্ণ, আধ্যাত্মিকপূর্ণ এবং মজেজাপূর্ণ মনে হয়েছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে ঘটনাটি বর্ণনা করেছেন সেখানে রয়েছে আধ্যাত্মিকতা, রয়েছে আল্লাহর নিদর্শন এবং রয়েছে সায়েন্টিফিক ব্যাখ্যা, মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা। তো এটা কখনোই ইতিহাস থেকে কপি করা নয়। তো যেই কথাটি লোকমুখে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে মানব জাতিকে এই বিষয়টা জানিয়ে দিলেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও বানাবো সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।